অসংখ্য অলৌকিকতার চিরন্তন উৎস এই কালাম, আমাদের অস্তিত্বের স্তম্ভ। মহান এই গ্রন্থকে যখনই আমরা পাঠ করি তখনই হৃদয় পিঠে ফোটায় ফোটায় ঝরে পড়ে রহমতের পাক শিশির। চেতনায় বিশ্বাসে ভাব অনুভবে দোলা দিয়ে যায় এক স্বর্গীয় অলৌকিকতা। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে একটি সঙ্গীত নিয়ে মঞ্চে আসছে হেফজ বিভাগের তালেবুল আলেম মোহাম্মদ জুনাইদ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানা রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল, কৃষকের মুখে হাসি গোলা বরাদার, সিজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ফুলে ফলে দিয়েছ ঢেলে মন মাতানো সব গান, প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুলে ফলে দিয়েছ ঢেলে মন মাতানো সব গান, প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুল প্রজাপতি আর নানা রঙ্গান, সিজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূর্য আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূর্য আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সিজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। আসসালামু আলাইকুম।